নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি পার্শে মাছের ঝোল আলু দিয়ে। নিয়ে নিয়েছি এখানে 10 পিস আছে পার্শে মাছ, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে একটা বড় সাইজের আলু আছে, 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো, আদা রসুন বাটা, কালো জিরে, জিরে গুঁড়ো, হলুদ আছে। প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব।
তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। এই মাছটা ভাজা হয়ে গেছে, আমি বের করে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দেবো কালো জিরে, দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, দেবো কেটে রাখা টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু দিলাম। ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেব। দিয়ে দিলাম জল। ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। কিছুক্ষণ ফুটতে দেবো। দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা। আমি নামিয়ে নেব মাছটা।
পার্শে মাছের ঝোল রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।